বিরুদ্ধে একের পর এক যড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সবচাইতে জঘন্যতম যড়যন্ত্র হচ্ছে সচিবালয়ে আগুন দেওয়া। এই অগ্নিকাণ্ডের বিরুদ্ধে আমরা দ্রুত ব্যবস্থা চাই এবং আমরা দেখতে চাই এই খুনি শেখ হাসিনা যে ফেসিবাদের সবচেয়ে বড় ফেসিবাদের মাদার খুনি হাসিনাকে দ্রুত বাংলাদেশে ফিরিয়ে এনে তার ব্যবস্থা নেওয়া হবে এবং তার বিচার আমরা দ্রুত নিষ্পত্তি করার প্রত্যাশা করছি। আমরা আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনাকে প্রতিবেশী রাষ্ট্র ভারত আশ্রয় দিয়ে সেখান থেকে শেখ হাসিনাকে একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে যড়যন্ত্র করার উস্কানি দিচ্ছে। শেখ হাসিনাকে যদি বাংলাদেশে হস্তান্তর করা না হয়, আমরা india র বিরুদ্ধে মনে করব বাংলাদেশের তারা চিরশত্রু হয়ে থাকবে, জনগণের শত্রু হিসাবে india আখ্যায়িত হয়ে থাকবে। আমরা দ্রুত আন্তর্জাতিক জাতিসংঘের কাছে আমরা আহ্বান জানাবো যেন আমাদের দেশে থেকে যে খুন করে পালিয়ে গেছে শেখ হাসিনাকে বাংলাদেশের এই ট্রাইব্যুনালে বিচারের জন্য india যেন দ্রুত আমাদের কাছে হস্তান্তর করে, আমরা যুব মজলিসের পক্ষ থেকে সেই দাবি জানাচ্ছি। আমরা আরো জানাচ্ছি, আগামীকাল খেলাফত মজলিস এদেশের গণমানুষের সংগঠন, তাদের উদ্যোগে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে সম্মেলন হতে যাচ্ছে, আমরা ঢাকাবাসী সহ সকলকে আহ্বান জানাবো, আসুন আমরা সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের সম্মেলনে যোগদান করি, সফল করি। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।